আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন।
আচ্ছা মুরব্বী, আজকে শশার বেচা কেনা কেমন চলতেছে?
আছে ভাই মোটামুটি ভালোই, খারাপ।
মোটামুটি। আচ্ছা, শশার দাম কি আগে থেকে বাড়ছে?
শসা ভালোটা বেচতেছি, ভালোটা বেচতেছি পঞ্চাশ টাকা,
ভালোটা?
ফ্রেশটা পঞ্চাশ, আর এটা চল্লিশ।
আচ্ছা, আপনার কাছে যে এই যে শশাগুলো আছে এগুলো কোন জায়গা থেকে আনা? এগুলো এগুলো জয়পুরহাটের।
এটি জয়পুরহাট,
এটা কত করে বিক্রি হচ্ছে জয়পুরহাটেরটা?
এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা, একই মাল, এটা একটু নিয়ম এর জন্য এটা এটি পঞ্চাশ।
এটা চল্লিশ টাকা আর এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটি পঞ্চাশ, খাসি যা দেন সব পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ
এটা ফ্রেশ।
হ্যাঁ।
চাহিদা কিরকম আছে এখন বাজারে?
চাহিদা ভাই আজকে তো বাজারটা তেমন একটা চাহিদা খুব কম কম লাগতেছে। কালকা তো বেশি পঞ্চাশ, একদম পঞ্চাশ। আজকে তো দাম একটু দাদা দুর্বল দুর্বল, আজকে মালের চাপটা একটু বেশি, না কম নাই। আজকে মালের চাপটা একটু বেশি, এর জন্য একটু দাম একটু কাস্টমার নিতেছে, ঘুরা ঘুরা নিতেছে। আলহামদুলিল্লাহ বলে আমি তো ভাই বেশি পঞ্চাশ ষাট বস্তা বেশি, পঞ্চাশ ষাট বস্তা বেশি না, একদম একদম দাম দাম।
এটা কি পঞ্চাশ?
এটা একবারে ফ্রেশ, সেটা ফ্রেশ, সেটা ফ্রেশ, বুঝছেন? এটা চল্লিশ টাকা, আবার এটা পঁচিশ টাকা, নামাও ষোলোশো চল্লিশ কেজি, ঠিক আছে।
এটা পঁচিশ টাকা।
হ্যালো।